আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে আপনাদের সকলকে স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে থাইল্যান্ডে ছয় দিনের সরকারি সফরে শেষে আজ সোমবার ব্যাংকক থেকে দেশে ফিরছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হিটস্ট্রোকে আরও ছয় মৃত্যু, ফের তিন দিনের হিট অ্যালার্ট জারি। সর্বোচ্চ তাপমাত্রা যশোরে বিয়াল্লিশ দশমিক দুই ডিগ্রি। ঢাকা, রাজশাহী সহ পাঁচ জেলায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। গরমে তিন শিক্ষকের মৃত্যু। শিক্ষা প্রতিষ্ঠানে প্রথম দিনে উপস্থিতি পঞ্চাশ থেকে আশি শতাংশ। তীব্র গরমে শিক্ষার্থী সহ শিক্ষক অভিভাবকদের অনেকেই অসুস্থ। জাতীয় পার্টি কোন চাপে নির্বাচনে তা পরিষ্কার করতে হবে, বলছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। নেত্রীর জন্য জান দেবেন, সিদ্ধান্ত মানবেন না, নিজেরা নিজের মতো চলবেন, এটা তো হওয়া উচিত নয়, বলছিলেন সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনি। দুর্নীতি আড়াল করতেই বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক প্রবেশ করতে দেওয়া হয় না, বলছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। নেতাকর্মীদের গ্রেফতার সরকারের প্রতিদিনের কর্মসূচি, বলছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কেন্দ্রে ভোটার টানতে নানা উদ্যোগ, আওয়ামী লীগের উপজেলা নির্বাচন, লিফলেট বিতরণ ও গণসংযোগ করার নির্দেশ। ভোটারদের কেন্দ্রবিমুখ করাই বিএনপির টার্গেট, নির্দলীয় সরকারের দাবি জোরালো করাই মূল লক্ষ্য। নিউ ইয়র্কে দুর্বৃত্তের গুলিতে দুই বাংলাদেশি নিহত। বান্দরবানে সেনাবাহিনীর অভিযান, কে এন এর দুই সশস্ত্র সদস্য নিহত। ধরাছোঁয়ার বাইরে গডফাদাররা, নিয়ন্ত্রণের বাইরে মাঠ পর্যায়ের মাদক ব্যবসায়ীরা, মাদক ব্যবসায়ীদের ডাটাবেস করছে ডিএনসি। ব্যাংক ঋণ নির্ভরতা বাড়ছে সরকারের, আয়ের চেয়ে ব্যয় বেশি। বাণিজ্যিক ব্যাংকের ধার ছাড়িয়েছে পঁয়ষট্টি হাজার কোটি টাকা। কেন্দ্রীয় ব্যাংক থেকে বিশেষ উপায়ে নেওয়া ঋণের সীমাও অতিক্রম। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে সকল খবর গুরুত্ব সহকারে শিরোনামে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে মার্কিন যুক্তরাষ্ট্রের আসন্ন নির্বাচনে চীন হস্তক্ষেপ করার চেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ তুলেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন।
ইসরায়েল জুড়ে ব্যাপক বিক্ষোভ, পুলিশ বিক্ষোভকারী সংঘর্ষ, আগাম নির্বাচন দাবি। ইরানকে ঠেকাতে চীন, চীন সেরকম কিছু করবে তার সম্ভাবনা খুবই কম। চীন যদিও হুতি বিদ্রোহীদের নিয়ন্ত্রণ করতে তেহরানকে অনুরোধ করে, সেটি তার নিজের স্বার্থের জন্যই করবে, যুক্তরাষ্ট্র কিংবা পশ্চিমা কোনো দেশের জন্যে নয়। ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয় থেকে ছড়িয়ে পড়ছে দেশে দেশে। এসব বিক্ষোভে ইসরায়েলের সঙ্গে সম্পর্কিত কোম্পানি এবং ব্যক্তিদের বয়কট করার আহ্বান জানানো হচ্ছে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সকাল সকলকেই।